না আসলে তো ভালো, ছোট থাকি মানুষ করনুং, গু ফেলানুং, গা ধোয়া দিনুং।
এ আমি ব্রয়লার টয়লার খাবার নাও, ব্রয়লার খাই মোর গায়ের কি চুলকেনি।
হ্যাঁ হ্যাঁ বুড়ি, সাবরিবার না পাইস।
তখন মুখে ডাঙ্গা ধরি নে, আমরা কমত ধরি পাই নে।
হই বুড়ি, দাদু তো সাবরিবার শিখে নাই, ঠগা সাজিছে।
দেখতে কেমন গেছে একেট পান আছে, এর মুখের গুড়াম নাকি রে?
এ কি হইছে রে বাবা, কি হইছে? এই ছাগলের মতো না মেল মেলাইয়া ঝিত করে কাম করে, এক যাই বালা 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 কাম মর কিসে খালি বালা বালা শুরু করে।
এ বুড়ি, দাদু আসলে এবার তো সাপড়া শিখে।
এ কিসের আমি সাপড়া শিখেছ তুই মুখ রে? হ্যাঁ, মুই একশো বার করলাম মুই না যাং না যাং, তারপর না গেলে বলে হয়ে না বলে, দুনিয়ার কাম বলে মুখে করা না গে।
ই কই আমার বাপ মা এত ঘন ঘন আমার বাড়ি আইসে?
নাই সে নাই, তোমার বাপ মা তোমাক জমা হাতে তুলি দেয় নাই।
ঠিকই তো ঠিকই তো, মোক তো মোর বাপ মা জমার হাতে তুলিয়ে দিছে। মাসের পর মাস যায়, তাও আমরা একটা দিন বাপের বাড়িতে থাকতে রে না পাই।
তোমরা এমন করি মোর সাথে সাত সকালে না মরেন ভাই,
মরে।
মুই কোটে যাং যাং, কি খাং খাং, কিসের এত বালাও বালাও?
আমরা কি তোমার কোনো কষি কোনটা যান যাও? মুই খালি কোনো বাঁশের গঞ্জাগুলো মুই আনো, কাই কাই নিয়ে যাবেন তাতে তালে বলে আগুন জ্বলে উঠিল।
স্যার ওদের মুখ খোলাইস না, মুখ চালান না দেন করিব সাথে।
দুপুরের ভাত চারটা না আন্দি তুলে কত মুই রেহাই পানু না হাই।
মুই খাবারও নাং, মুই রান্ধেরও নাং, মোর তো খাবারের অভাব নাই পরে।
যান তো যাও যাও, তা কি হইছে? তা দেরি ফির করেন কেন তা? আয় তো আয় আয় টপ করে আয়।
যান তো যান, এলাই যান। দেখুন কোন কোন ভাগরি বাড়ি যখন কি কয়, মানে দুটোটা উমারে হয়েছে একেবারে, কোনো কিছু কোয়া বাবার নাই।
খবরদার মোর মা তোমার গালবে না, মোর মা ঢেক পরে তোমার বাড়ি না আইসি।
ও বা বুড়ির মার মুখত টেপ না দিত।
যান তো যান, মুই এলাই যাম, ধমক কায় ঠেকায়, মুই এলাই যাম তো।
যাও যাও যাও, আর কোন বেটি বেটি আসছেন না, কয়া দিন এক কথা। আয় তো আয়। এ বাবা দেখো তো ঠাকুর কি কি নিয়ে যায়, বেটির ভিতর টোপলা নিয়ে যাওয়ার পাইলে বাসে দেখিস ব্যাগত কি কি নেয়। টপ করে যা, টপ করে যা।
দেখো দাদু কি কি দিলু পিসির বাড়ির জন্য?
কি কি দিছং? সোনা দানা গয়না এলে দিছং।
এ বুড়ি মুই দেখলে তোর কি ক্ষতি হয়?
না দাদা, খালি গাছ আলু খান দিছং রে, বুঝিস না ভাই, এটা গাছ আলু খান দিছং রে।
বড় খানে নিছিস?
দে দে দে, দুই মাস আগে চোখ পিছিয়ে মানে কোনো কিছু দেওয়া দেওয়া দেখি পানা তোমরা।
বাইগান। মা বড় গাছ ওখান নিছে।
কি এ নে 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 না, চুপ করে থাক। নে,
নিকুনি আইসং আইসং, তাহলে আমার কোনো ফোন টোন দেয় না।
আমার গরজ পড়ছে।
এ বুড়ি আর আসিস না।
না আসিন তো, না আসিন তো, না আসিন তো, না আসলে তো ভালো। ছোট থাকি মানুষ করনুং, গু ফেলানুং, গা ধোয়া দিনুং, তেল মালিশ করনুং, এলা এত বড় একটা হয়েছে মোর ভাই। এলা কি মোক ভালো লাগে? এলা বুড়ি পচি গেছে, পচি গেছে বুড়ি এলা। আর আসবেন না, আমার কাই ফোন টোন করে তাকাই দেখিম।
তোর ঠাকুর যে রাগ ভাবছে বা, চল আমরা বাড়ি যাই, চল চল।
হুম
আচ্ছা এটা দিবার পাইলেন না,
আরে যা যা
ঘন্টার এগুলো কাম কলং বলা কামলা নিবের, তা কামলা নিলে মুই আর কামে করবেন না।
বোন তোর কমর ফেলাইবে রে, তুই কোন কামত ধরছিস, কার হাতত পড়ছিস? তোর তোর বারোটা বাজে তেরোটা নিয়ে যাইবে, বুঝছিস?
তুই মানুষটা খুব খারাপ রে, বুঝছিস? হ্যাঁ, মানুষটা কাম করে করুক, আর তুই এত কেন ইয়া করিস? হ্যাঁ হ্যাঁ, মরবে দিবে রাস্তে আমার এখানে আন্দাজি খালি কথাগুলো কইবে, অন্যরকম কথা কইস তুই। হ্যাঁ, আনা না
না কম কম করে দাও তো, নিজে উবাক তো দেখো মুই কাটি দেন,
কমে তো দিবি না, তোর কত কম দেয়।
দেখো মুই কাটি দেন, তোমরা উবেন তো দেখো এক গামলা করে উবের পান নাকি?
বাপরে, এই যে
হ্যাঁ হইছে হইছে,
হুম সুতিকে ধরা বেটি ছোয়া নিয়ে যা যন্ত্রণা পড়ছ
বেশি ফ্যাপ ফ্যাপ না কিন্তু, মুই এলে কোনো মাটি টাটি কাটতে পারবার না। এ কি করলেন তোমরা কোন তো?
কি কোনো আনা না কবা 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 কবা।
কি করলেন আবার ছাই কথা কোন?
মুই কইছং যে সুতিকিয়া ধরা বেটি ছোয়াক বিয়ে করে সমস্যা হয়ে গেছে।
হয় না আমরা ছুটি গিয়ে ধরা, তোমরা একেবারে বোতল হইছেন, এ বুড়া চাংড়া বিয়ে করে এখানে দুনিয়ার যন্ত্রণা পড়ে গেছো।
মুই বোতল না, ঠিকই আছে, ঠিকই আছে, মুই বুড়িয়া না। হুম,
তোমরা যাবে না,
আর কামলাক দেওয়া টাকা, ওই টাকা দিয়ে লা আড়াই তলা আমরা ব্রয়লার আনি খামো ওলা। হ্যাঁ হ্যাঁ নি ধর কান্তা, সত্যি কথা আড়াই ব্রয়লার আনি মেলা মুই।
এ আমি ব্রয়লার টয়লার খাবা না, ব্রয়লার খাই আমার গায়ের কি চুলকে নি।
গাওয়ালা চুলকি দে মেলা।
মুই তোমার মাটিও কাটং না, মুই তোমার ব্রয়লারও খাং না।
উঠ উঠ উঠ, আইতো খাসিয়ে নি মেলা।
খাসি আনবে সেদিন রাইতত ব্রয়লার খেয়া মোর রাইতত ঘুম নাই।
এ রাইতত ঘুম নাই তাই তো ভালো।
ভালো তো হইবে, ভালো ফির হবার নয়। সুযোগের সদ্ব্যবহার করা বুদ্ধি। মা মুই আটে ও লোক, এই দেখো মা হচ্ছে। মুইয়ের মাটি কাটবে না বাবা, মাক নাকে দেন।
মাটি আর এখানে মাটি কাটবে নাকছিস? এবার মা তোর জন্য গাছ আলু আনছং।
কি গাছ আলু?
গাছ আলু আনছং বা।
ওরে ভগবান, এ দেখ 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 দেখ, গাছ বাড়াইছি এখানে গাড়া দেবে কিন্তু।
হ্যাঁ মাথা খানা গাড়ি দিবেন আর এখান খাইবেন। বাবারে বাবা,
ভাত খা।
না মুই ভাত বাড়িতে অত নাতিও কয় ভাত খাং বলে, খালি বলে ভাতে বলে খাং, বউ বলে বউ কয় বলে আমি ভাতে বলে খালি খাং, একদিন না হলে আমি বাসঙে না। হ্যাঁ রামেন খানা তুই খালে খা।
মা জানিস সকাল থেকে মাটি কাটতে কাটতে একেবারে নেল নেলা হয়ে গেছো। চার বাজলে মাটি কাটলে শেষ, আর হলে মাটি কাটিয়ে না খাসি গুলি হাসি খাসি আনবে, রাইতে বেলা আন্দি খামো।
হুম হুম।
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव में पानी आ गया, गमछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए।
ও মা যাতো যাতো, তুই আর ফির দুনিয়া ফুট হক না দিছি।
মুই চোখে মুখে কোন আন্দাজ দেখবে না শুন, তো জোনাকি পোকার নাখান জ্বলবে না। মুই সকাল থেকে কিছু খাং নাই মা, তোক মুই মিছে কথা কইছুন তখন।
হ্যাঁ তুই মিছা কথা কছিস, বৌদি যে তোক না খাই আসবে দেয়। তুই চল আমার ডালিগুলো আর ফাড়ি দিয়েছি।
মা
হেই তুই একেবারে এত কুকীর্তি করে খাবার নাকছিস না, দুনিয়ার আরো ঢক করে। হুম মা তুই আর অতন করে শুতে আছিস? ওরে সিক্কো ফির ফেকনা গুলো বের করে থুসি। উঠ সকাল মাটি কাটা হইছে, তুই এখন এত ঢক জানিস। উঠ সকাল মাটি কাটা হইছে।
হুম মাটি কাটা হয়েছে মা, মাটি কাটা হয়েছে মা, মাটি কাটা
ওরে ইকো এমনি তোর জামাই কয় না, তুই এটা সুদি আছিস তে আছিস, কিসের হবে ফ্যামের আলো ফ্যাট ভাঙলে বেটে।
কে মা, দাদ জামাই কইস নাই বলে মুই অসুস্থ হইছং।
হয় মুই তো জামাই কং। মা শুন, তোর জামাই কইছে ওই যে সন্ধ্যার সময় খাসির মাংস আনবে, তাকে আন দিয়ে খামো, খায়াটা ফির অখনা থুমো, কালকে সকালে গরম ভাত আন দিয়ে বাসিয়ে খাসির মাংস দিয়ে খায়া তো জামাই তুই মুই ফির মাটি কেটে যামো।
কি? হ্যাঁ
ওটা তো কুডক না করিস, মুই মাটিগুলো থুই আইসং।
হ্যাঁ আমি থাকিস, মুই আরো থাকং, তোর খাসির মাংস খাং না, মুই তোর মাটিও কাটং না। বাবা মুই বাইশ পেজ জন্য অভিনয়টা করনু, নাহলে আমি সাদে অভিনয় করবে যাং।
হ্যাঁ মাটি টাটি গুলো সব তুলিয়ে এক ফাঁক করে থ, মুই তো জামাই ডাকে নিয়ে আইসং।
মুই যাং বাবা, এই সময় কায়ও নাই।
এ হইছে, এটা লিয়ে শেষ, চলো বাড়ি যামো।
দে। খা খা।